আহারে, আবেগে ভেসে যাওয়া বাঙালি অবশেষে বুঝতে পেরেই গেল যে RHK আর RC অবশেষে FFWS থেকে হেরে যেয়ে বাংলাদেশে ব্যাক করছে।
আমি বিশ্বাস করি না।
আর তারা হেরেছে তো হেরেছে, কিন্তু এমনভাবে হেরেছে যার কোনো কুল কিনারা কেউ খুঁজে পাচ্ছে না। তবে তোমাদের আবেগের বয়স চললেও আমার কিন্তু বিবেকের বয়স। একটা দুইটা দিন তো আর হলো না, সাত সাতটা বছর এই ফ্রি ফায়ার গেমটা খেলছি।
সাথে আমার বাল ছেঁড়া গেল।
বাংলাদেশ থেকে কোয়ালিফাই করা টিম যে বিশ্বমঞ্চে কেমন পারফরমেন্স করতে পারে সেটার একটা পূর্বাভাস আমি দিয়েই দিয়েছিলাম। সেদিনকে অনেক মানুষ কমেন্ট বক্সে বলেছিল হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, আমার দাদার বাল ছিঁড়েঙ্গা। কি ছিঁড়ে দিল তো? গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। তবে RHK আর RC র এই বাজে পারফরমেন্সের জন্য সর্বোচ্চ দায়ী গেম নিয়ে চলা চরম সিন্ডিকেট আর ভিউ ব্যবসায়ী কিছু ইউটিউবার আর প্রতিবন্ধী মার্কা কিছু টিকটকার।
अच्छा, ठीक है।
জানি আমার কথা বিশ্বাস হচ্ছে না, তবে যুক্তি না দিয়ে বুড়ো আঙুল দেখিয়ে চেঁচিয়ে মার্কেট পাওয়ার মতো লোক টু এফ লোল গেমার না। চলো বাকি কয়েকটা মিনিট মানুষের চোখে আঙুল দিয়ে কিছু লুকিয়ে থাকা সত্য উপস্থাপন করি তোমাদের মাঝে, তোমরা নিজেরাই তাহলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবা। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ভাই, সময়ের সাথে সাথে মানুষের পরিবর্তন হয়, কিন্তু বাঙালির পরিবর্তনটা কেন জানি না প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে হয়, পুরোপুরি গিরগিটির মতো। যে RHK আর RC নিয়ে বাঙালির এত গর্ব, এত আশা, এত ভরসা, যখন বিশ্বমঞ্চে যে RHK আর RC দেশে বাঙালির মুখের উপরে হেগে, তখন বাঙালির কমেন্টও গেছে আস্তে করে পরিবর্তন হয়ে। ভাই, একটা জিনিস গভীরভাবে উপলব্ধি করো তো, RHK আর RC কি তোমাদের মুখের উপরে হেগেছে, না তোমরাই RHK আর RC র বিশ্বাসের উপরে হেগে দিয়েছো? আমার কথাবার্তা আগাগোড়ায় এমন পেঁচালে, বুঝতে হলে মাথায় ব্রেন থাকতে হয়, গু থাকলে তারা আমার কথা বুঝতে পারে না। ভাই, তুমি বাংলাদেশে থেকে যেখানে কিনা দুই চারজন বসে ফোনে গেম খেলায় একটা পরিবার একটা সমাজের কাছে ক্রাইম, সেই দেশে থেকে তুমি বাংলাদেশ esports team এর কাছ থেকে এর চেয়ে আর বেশি কি আশা করতে পারো? ভাই বিশ্বাস করো, আমাদের কপাল সর্বোচ্চ ভালো যে আমরা আঠারো নম্বর স্কোয়াড হয়নি, তাও অন্তত সতেরো নম্বর স্কোয়াড হয়েছি। ভাই, এদেশে পনেরো থেকে বিশ বছরের বাচ্চারা যদি সারাদিন ফোন নিয়ে গেম খেলে, তাহলে এলাকার মুরব্বীজন বলবে গোয়া মারা সারা আকাশ ভরা তারা, আর বাপ মা জুতো হয়ে তোমার মুখে ঢাইস চেঞ্জ করে ফেলাবে। তাহলে ভাই পনেরো থেকে বিশ বছর বয়সে গেম খেলা যদি ক্রাইম হয়, তাহলে আমার মতো বাল পাকা ঝুনো হয়ে গেলে কি গেম খেলবে মানুষ? তাহলে ভাই আমাদের দেশের ই স্পোর্টস প্লেয়াররা বিশ্বমঞ্চে যে হাঁকবে না, তা কি অন্য দেশের ই স্পোর্টস প্লেয়াররা বিশ্বমঞ্চে যে হাঁকবে? আর এই যে যারা এখন ই স্পোর্টস নিয়ে এত সিরিয়াস, এত ভালোবাসে ই স্পোর্টসের প্রতি, এত লম্বা লম্বা স্ট্যাটাস, এরা এতদিন কইছিল ভাই জুম্মাই জুম্মাই দুই দিন নামাজ পড়ে নিজের মুসল্লি দাবি করলে সাধারণ জনগণ মেনে নেবে, আমি মুনিম তো মেনে নেব না।
ভাই এখন এত ই স্পোর্টসের প্রতি সাপোর্ট ভালোবাসা দেখায় কি লাভ? যা পিছনের তো অলরেডি আমরা পিছনে পড়েই গেছি, মরা মানুষের গালে পানি দিয়ে কি লাভ? আমরা ই স্পোর্টসের গোয়া তো দুই হাজার একুশ বাইশ তেইশ সালে খুব যত্ন করেই মেরে দিয়েছি। ভাই অতীত ভুলে গেলে তো চলবে না। তোমরা কি জানো না ফ্রি ফায়ার আর পাবজির অতীত কতটা ভয়ঙ্কর ছিল? এই টুর্নামেন্ট খেলার জন্য নিষ্পাপ শিশুদেরকে একসময় ধরে নিয়ে যাওয়া হয়নি, যারা ক্রাইম কি এটাই বোঝে না। ভাই তখন তোমাদের ই স্পোর্টসের প্রতি ভালোবাসা কনে ছিল যখন নাইম আলমের মতো একটা ইন্টারন্যাশনাল খেলোয়াড় তার স্কোয়াড নিয়ে ইন্টারন্যাশনাল লবি কাঁপায় বেড়াতো? এখন তোমরা RHK আর RC নিয়ে ট্রল করতে আসো না যে এদের কোনো কনফিডেন্সই নেই, এরা প্রথম ম্যাচে নাকি ওয়ার্ম আপ করেছে। আরে একুশ বাইশ তেইশ সালে তোমাদের এই সাপোর্টগুলো কোথায় ছিল? তোমাদের এই কমেন্টগুলো কোথায় ছিল যখন অন্য অন্য কান্ট্রির esports team গুলো ই স্পোর্টস কমিউনিটি আস্তে আস্তে গ্রো করছিল? তখন তোমাদের কমেন্ট আর তখন তোমাদের উৎসাহ কোথায় ছিল বাংলাদেশের এই esports team গুলোর জন্য? তখন তোমাদের দৃষ্টি আর সাপোর্টগুলো ছিল কোনো মেয়ে স্ট্রিমারের স্ট্রিমে কখন তার বুকের থেকে একটু কাপড়টা সরবে আর একটুখানি দেখবা। তখন তোমাদের সাপোর্টগুলো ছিল কোন ইউটিউবার কাকে গালি দিয়ে ভিডিও বানালো। তখন তোমাদের সাপোর্টগুলো ছিল কার সাথে কার কন্ট্রোভার্সি বেঁধে গেল। তখন তোমাদের সাপোর্টগুলো ছিল কে কত বেশি ডায়মন্ড টপ আপ করলো। আহা, সেই তোমরা যখন দুই হাজার চব্বিশ আর পঁচিশ সালে এসে esports team এর উপরে ভালোবাসা দেখায়, তাদের কাছ থেকে ভালো কিছু আশা করো, তখন তোমাদের লজ্জা লাগে না? জুম্মায় জুম্মায় দুই দিন নামাজ পড়ে নিজেরা মুসল্লি দাবি করো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাই চিন্তা করা যায়, RHK নেজাদ বলেছে যে প্রথম ম্যাচটা আমাদের ওয়ার্ম আপ ছিল, এটার উপরে নাকি ট্রোল হচ্ছে। চিন্তা করা যায় RHK ব্লেডের মতো একটা রাশারে নিয়ে ট্রোল হচ্ছে, রাশার নাকি বালের রাশার। ভাই যেখানে ইভোজ স্কোয়াডের একটা প্লেয়ার RHK ব্লেডে নিজের আইডল মানে, সেখানে বাংলাদেশের মানুষ ব্লেডে নিয়ে মজা নিচ্ছে। ভাই বোকাচোদার সবকটা লেভেল আমরা পার করে ফেলাইছি। একসময় নাইম আলমের সাপোর্ট না করতে করতে হারাই ফেললাম, আর এখন এই যে ভালো ভালো প্লেয়াররা এদেরকে নিয়েও আমরা ট্রল করতে করতে হারাই ফেলবো এক সময়। ভাই হাতে গোনা কয়েকটা টিম ছাড়া FFWS এর ফাইনালে যেই টিমগুলো রয়েছে তাদের এক একটার এক্সপিরিয়েন্স সেই দুই হাজার উনিশ বিশ সাল থেকে, আর আমরা তো সেই দুই হাজার চব্বিশ পঁচিশ সালে খেলা শুরু করলাম, ই স্পোর্টস বোঝা শুরু করলাম। সবাই ডে ওয়ানের পরে বলে RHK এর কনফিডেন্স কনে গেল, RC কনফিডেন্স কনে গেল। এরকম একটা মঞ্চে যদি প্রথমবারের জন্য কেউ খেলতে যায় তাদের কি কনফিডেন্স আসলেও হাই থাকে? ভাই আমার এখনো মনে পড়ে, আমার তখন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার ছিল, মোটামুটি ভালো বড় একটা ইউটিউবার ছিলাম। তখন আমি খেলতে গিয়েছিলাম মিনা সার্ভারে ভিনসেনজো, হোয়াইট ট্রিপল ফোর, বিটুকে এদের সাথে। প্রথম যখন ম্যাচ স্টার্ট দিয়েছিলাম আমার হাত পা থরথর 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 করে কাঁপছিল। এটা সবার জীবনে হয়েছে ভাই, যে কেউই বিগ কোনো ম্যাচ খেলতে গেলে হাত পা কাঁপবে, নার্ভাস ফিল হবে। এটা আমার সাথে হয়েছে, তোমার সাথে হয়েছে, আর যাদের সাথে হয়নি তারা বড় কোনো ম্যাচে খেলতে যাও অবশ্যই হবে। আমরা প্রথম ম্যাচগুলো দেখেছি RHK RC চোখে মুখে নিঃসন্দেহে কনফিডেন্সের অভাব ছিল। তার কারণ তো আমরাই ভাই, আমরা তো তাদের এই মঞ্চগুলো করে দিতে পারিনি এতদিন ধরে। ভাই একটা জিনিস মাথায় রেখে কখনো কারোর অবদানকে অস্বীকার করবা না, অবদান ভুলেও যাবা না। একটা সময় আসবে যখন বাংলাদেশে RHK থেকেও ভালো ভালো esports team থাকবে, RHK ব্লেডের থেকেও ভালো ভালো রাশার আমরা পাবো। কিন্তু ভাই এই যে আগ্রহটা, গেম খেলেও বিশ্বমঞ্চে নিজের ক্যারিয়ার দাঁড় করানো যায়, গেম খেলে ইউটিউবিং করেও নিজের ক্যারিয়ার সিকিউর করা যায়, এইগুলো তোমরা যাদের কাছ থেকে শিখেছো না তাদের নামে দুটো খারাপ কথা বলার আগে তিনবার ভাববা ভাই।
ভাই কার অডিয়েন্স কিরাম, কার অডিয়েন্স কি দেখতে পছন্দ করে আমি জানি না, কিন্তু আমার অডিয়েন্সগুলো আমি মুখ দিয়ে যাই বলি সেটাই পছন্দ করে, কারণ তারা জানে যে দিন শেষে যদি সত্যি কথা যুক্তি দিয়ে কেউ বোঝাইতে পারে সেটা টু এফ লল গেমার। তাদের কাছ থেকে আমি জাস্ট একটা জিনিস আশা করি যে হারলেও টিম বাংলাদেশ, জিতলেও টিম বাংলাদেশ। ভাই ব্যক্তিগতভাবে মানুষ আলাদা আলাদা টিমের ফ্যান হইতেই পারে, যখন বাংলাদেশের মধ্যে অন্যান্য টিমের খেলা হবে তখন তুমি নিজস্ব টিমের সাপোর্ট নিও, কিন্তু যখন ইন্টারন্যাশনাল লবিতে বাইরের টিমের সাথে খেলা হবে, বাংলাদেশ থেকে যেই টিমটাই যাক না কেন সেই টিমটা তোমার নিজের টিম হওয়া উচিত, নিজের টিম মনে করা উচিত, নিজের ভালোবাসার টিম মনে করা উচিত। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিও, আর অবশ্যই শেয়ার করে দিও, কারণ এই কথাগুলো সবার জানা উচিত, নাইলে আমরা এই ভুল ধারণার মধ্যে থেকেই যাব আর বাংলাদেশ টিমকে নিয়ে এইভাবে ট্রল করতেই থাকবো, তাদের মনোবল আস্তে আস্তে ভাঙতেই থাকবে। যাই হোক, অনেক ছোট বড় কথা বলে ফেলেছি, কেউ ব্যক্তিগতভাবে নিজের গায়ে কথাগুলো নেবেন না, তাহলে ব্যাপারটা এমন হয়ে যাবে বাস কেন তুমি ঝাড়ে, এসো আমার গাড়ে। Tata, bye bye.